আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বিয়ে বন্ধন টোটকা অথবা বিয়ে ভাঙন। যদি ঠিক হয়ে যায় ভেঙে যাবে, আর যদি ঠিক না হয় কথাবার্তা চলে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। একদম 1000% গ্যারান্টি দিয়ে বলবো, একদম নিশ্চিত থাকতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। এই টোটকাটা অত্যন্ত ভয়াবহভাবে কাজ করে। যদি একবার কারো বিয়ে মানে বন্ধ করেন বা ভেঙে দেন, এটা 1000% কাজ করবেই করবে, জীবনে মিস্টেক করবে না। তার জন্য মেয়ের কাপড় লাগবে, বা যার বিয়ে বন্ধ করবেন ছেলের জন্য করা যায়, তার কাপড় লাগবে, শ্মশানের একটু মাটি লাগবে এবং ঘোড়ার লেজের পশম লাগবে। এগুলো কালেক্ট করা I think খুব বেশি একটু জটিল না। তারপর আপনাকে সেই মেয়ের কাপড়ের মধ্যে একটু শ্মশানের মাটি রাখবেন এবং ঘোড়ার লেজের একটু পশম রাখবেন। তারপর এটা লাল পুটলা দিয়ে বেঁধে তান্ত্রিক আচারে গুরু অনুমতি নিয়ে আমার থেকে পারমিশন নিতে হবে। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করলে অনুমতি দিব। তারপর অনুমতি সাপেক্ষে তারপর সেই যে পুটলাটা বানাবেন সেটা মেয়ের বাড়ির আশপাশে কোথাও পুঁতে দিবেন। যদি আশপাশে যদি পুঁততে না পারেন তাহলে শ্মশানে দাফন করে দিতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি, তার বিয়ে যদি ঠিক হয়ে থাকে তাহলে ভেঙে যাবে একদম নিশ্চিত, 1000% গ্যারান্টি। কোনো শালায় মানে বিয়ে করাতে পারবে না, নিশ্চিত। আর যদি বিয়ে যদি ঠিক না হয়ে থাকে, কথাবার্তা চলে, তাহলে সেই বিয়ে তার আর বিয়ের কোনো প্রপোজালই আসবে না, ততদিন পর্যন্ত আসবে না যতদিন এটা নষ্ট না করা হচ্ছে। আর এটা নষ্ট যে কেউ করতে পারবে না, দেবতা চালান দিয়ে তারপর এটা নষ্ট করতে হবে, অন্যথায় এটা নষ্ট হবে না। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে যদি অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অনুমতি সাপেক্ষে এটা কাজ করতে হবে, অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। ব্যক্তিগত কাজ আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।